ট্রফি হাতে হেঁটে আসছেন লিটন কুমার দাস, দলের বাকিরা অপেক্ষায় উদযাপনের। আর এসেই লিটন ট্রফি তুলে দিলেন সরাসরি সাইফুদ্দিনের হাতে। কেননা অঘোষিত ফাইনালে দীর্ঘদিন পর জাতীয় দলে ডাক পাওয়া সাইফুদ্দিনকে একাদশে রাখেননি লিটন। তবে এই অলরাউন্ডারের যেন মন না ভাঙে, তাই তার হাতে তুলে দিয়েছেন সিরিজ জয়ের ট্রফিটা। নিজে গিয়ে দাঁড়িয়েছেন এক কোনায়। অধিনায়কের এমন উদারতা মন ভালো করবে যে কারোরই। শুধু যে মাঠের বাইরে এমন আচরণে লিটন জয় করেছেন সবার মন তা নয়, মাঠেও লিটন ছিলেন দুর্দান্ত। ফাইনাল ম্যাচে করেছেন ২৬ বলে ৩২ রান, অবদান রেখেছেন দলের ৮ উইকেটের জয়ে। সিরিজ বাঁচানো দ্বিতীয় টি-20তেও করেছিলেন ৫০ বলে ৭৬ রান। প্রথম ম্যাচে ৬, পরের ম্যাচে ৭৬ আর শেষ ম্যাচে ৩২। সিরিজে লিটনের রান ১১৪, সঙ্গে আছে স্টাম্পিং, উইকেটের পেছনে ধরা ক্যাচও। সব মিলিয়ে সিরিজের সেরা ক্রিকেটার হয়েছেন টাইগার অধিনায়ক। যেই সিরিজ জিতে বাংলাদেশ ইতিহাস লেখালো শ্রীলঙ্কার মাটিতে, সেই সিরিজের সেরা ক্রিকেটার দলের অধিনায়ক। এর থেকে সুন্দর ব্যাপার আর কি বা হতে পারে দলের জন্য। কিন্তু লিটন নিজের পুরস্কার নিতে এসে নিজে ক্রেডিট না নিয়ে সব ক্রেডিট দিলেন দলকে। বললেন, দলের সবার পারফরমেন্সের ফলেই এসেছে এমন জয়।
আমার আসলে অনুভূতি প্রকাশের কোনো ভাষা নেই। দলের অধিনায়ক হিসেবে, দলের একজন সদস্য হিসেবে আমি অনেক খুশি। সবাই সবার সত্যিকারের কাজটা করে দেখিয়েছে। আমরা প্রথম টি-20টা ভালো খেলতে পারিনি, কিন্তু পরের দুটি ম্যাচই আমরা দুর্দান্ত খেলেছি। আমাদের আসলে এটাই দরকার ছিল। এই সিরিজ জয় বাংলাদেশের জন্য একটি বড় অর্জন। আমরা এখানে এসে তেমন কিছুই জিততে পারি না কখনো, কিন্তু এই জয় বাংলাদেশের তরুণ প্রজন্মকে অনুপ্রেরণা যোগাবে ভবিষ্যতের জন্য।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Mehedi Hasan মিরাজকে একাদশ থেকে বসিয়ে শেখ মেহেদী হাসানকে খেলানোর মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন লিটন। কাজ করেছে সেই টোটকাটাই। মেহেদী একাই ধসিয়ে দিয়েছেন লঙ্কানদের ব্যাটিং লাইন আপ। আর পুরস্কার নিতে এসে লিটন দিলেন মিরাজকে বসিয়ে মেহেদীকে খেলানোর ব্যাখ্যাও।
শেখ মেহেদীকে খেলানোর পিছনে একটা যেটা রিজন ছিল সেটা হচ্ছে যে আমি জানি বা আমরা বিলিভ করি শেখ মেহেদীর যে স্কিল আছে, কলম্বোর যে উইকেট এটা তার জন্য সুইটেবল। অ্যান্ড তার মানে এটা না যে শেখ মেহেদী ভালো উইকেটে বা অন্য কোনো উইকেটে ভালো বল করবে না। যখনই আমি জানি যে আমার এখানে টি-20 একটা ম্যাচ আছে লাস্ট গেম, আমার তখন থেকে আগে থেকে প্ল্যান ছিল যে এই মাঠে কেউ খেলুক আর না খেলুক শেখ মেহেদী খেলবে। আর এটার মানে এটাও না যে মিরাজ খুব একটা ভালো বলার না বা ভালো ব্যাটসম্যান না। কন্ডিশন যতই ভালো হোক, শেখ মেহেদী যতই ভালো পারফরমেন্স করুক, অ্যাজ এ টিম যখন আমি লিডার টিম বানাবো, আমি চেষ্টা করব সারফেসটার উপর চিন্তা ভাবনা করে। যদি আমি মনে করি সারফেস বোলিং ফ্রেন্ডলি হবে, আমি ডেফিনেটলি সব ম্যাচ শেখ মেহেদীকে খেলাবো। যেদিন বুঝবো যে না সারফেস একটু batting friendly, Mehedi Miraz comeback করবে।
এমন কঠিন সিদ্ধান্ত যিনি সহজভাবে নিতে পারেন তিনিই তো নেতা। তারই যোগ্য উদাহরণ যেন দেখিয়ে দিলেন litton das. তবে শ্রীলঙ্কায় সিরিজ জিতে তৃপ্তির ঢেকুর তোলার সুযোগ নেই একদমই, কেননা ঘরের মাঠে শুরু হতে যাচ্ছে পাকিস্তান সিরিজ, নিতে হবে হোয়াইট ওয়াশের বদলা। তবে সেই চ্যালেঞ্জে যে এই জয় যোগাবে বড় একটি রসদ, সেটি অবশ্য আলাদা করে বলার অপেক্ষাই রাখে না। Adib Ashraf, Cricfrenzy.